এই হচ্ছে আমাদের শিবলিঙ্গ। এই এই যা যা যা, জলটা বেরিয়ে যাচ্ছে এবার। এখানটা ফুল পাতা যা যা নেয়ার নেয়া কমপ্লিট। সো এই হচ্ছে আমাদের সেট আপ। আমাদের কাছে আছে Good morning, welcome back to new video of Lazy Explorer. আজকে তারিখটা হচ্ছে 27শে জুলাই, রবিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 10টা 49। তো Shavan মাস চলছে, সবাই জানো এখন অনেকেই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। তো জল ঢালতে না গেলেও আমার ইচ্ছা ছিল যে মানে ভোলেনাথ, আমাদের শিব, এই রিলেটেড কিছু একটা বাড়িতে বানানোর বা আঁকার। হ্যাঁ, এর আগে আমি দু তিনবার ছবিও এঁকেছি, কিন্তু এবারে অন্য কিছু, মানে অন্য ধরনের কিছু একটা জিনিস করার বা বানানোর ইচ্ছা ছিল। তো আমি বেসিক্যালি একটু ইউটিউব দেখছিলাম। ইউটিউব দেখতে দেখতে আমার মাথায় একটা আইডিয়া এলো যে যদি আমরা বরফ দিয়ে শিবলিঙ্গ বানাতে পারি বা শিবলিঙ্গ শেপে আনতে পারি, তো জিনিসটা কেমন হয়? মানে আমার তো মনে হচ্ছে জিনিসটা ভালোই হবে। তো আজকে ইচ্ছা আছে ওটাই ট্রাই করব। আজকে রবিবার, এমনিও খুব বেশি কিছু কাজ নেই, তো আজকে ওটাই ট্রাই করা যাক। আমি নিচে যাব এখন, নিচে গিয়ে কিছু ফুল তুলে আনবো, কারণ বরফের ভেতর যদি ফুল কিছু থাকে জিনিসটা দেখতে ভালো লাগবে। দিয়ে বরফটা জমাবো, কিছুক্ষণ পর বার করে দেখা যাক ফাইনাল রেজাল্ট কী হবে। আমি তো এক্সাইটেড এটা বানানোর জন্য, আশা করছি তোমরাও এক্সাইটেড হবে দেখার জন্য। তো বেশি টাইম ওয়েস্ট না করে নিচে যাওয়া যাক ফুল তোলার জন্য। চলো নিচে যাওয়া যাক ফুল তুলতে। আমি এইটা নিয়ে যাচ্ছি, এই ট্রেটা, এতে করে ফুলগুলো নিয়ে আসবো। চলে এসেছি বাগানে। কাল অবধি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আজকে রোদ উঠে গেছে আবার। এই হচ্ছে বাগান। তাই আমি ভাবছি অপরাজিতা ফুল নেবো, কিছু কিছু পাতা নেবো, আর এই নয়নতারা ফুল নিয়ে নেবো কয়েকটা। এই হচ্ছে কিছু ফুল হয়ে আছে এখানে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যদিও রোদ আছে বাট হাওয়া দিচ্ছে। গরম হচ্ছে বাট খুব একটা না। আর এই হচ্ছে আমাদের অপরাজিতা গাছ, এর ভেতরে কিছু ফুল আছে। যাই হোক, বেশি টাইম ওয়েস্ট না করে শুরু করা যাক। হয়ে গেছে আমাদের ইনগ্রিডিয়েন্ট নেয়া। আমার মা দাঁড়িয়ে আছে ট্রে নিয়ে। এই হচ্ছে আমাদের ফুল পাতা যা যা নেয়ার নেয়া কমপ্লিট। এবার ওপরে গিয়ে বরফ জমাতে হবে। চলো, পাতাবাহার গাছের কিছু পাতা তুলবো ভাবছি, যেগুলো দেবো ভেতরে, কিন্তু পৌঁছানো মুশকিল হয়ে যাচ্ছে। পেয়েছি। এই পুরো জিনিসটার জন্য আমি যেতে পারছিলাম না, পেয়ে গেছি। চলো এবার ঘরে যাওয়া যাক। আমাদের ফুল তোলা কমপ্লিট। এবার যাচ্ছি ওপরে এটাকে নিয়ে গিয়ে বাকি কাজগুলো, বাকি স্টেপগুলো। সো এই হচ্ছে আমাদের সেট আপ। আমাদের কাছে আছে ফুল, আমাদের কাছে আছে কিছু বাটি, মানে তিনটে বাটি নিয়েছি। এটাই বেসটা হবে, তার উপর শিবলিঙ্গর নিচের পোর্শনটা, তার উপর এটা মাথার পোর্শনটা। তো এক এক করে জল ভরবো সবেতে। আগে প্রথমে বেসটা রেডি করা যাক।
বেসের জন্য আমি ইউজ করছি নর্মাল জল। এই হচ্ছে আমাদের বেস রেডি। এরপর আমাদের শিবলিঙ্গর নিচের পোর্শানটা আর ওপরের পোর্শানটার জন্য আমি ইউজ করছি ফোটানো জল, কারণ আমি শুনেছি ফোটানো জলে নাকি বরফগুলো অনেকটা স্বচ্ছ হয়। আমি যেটা দেখতে পাচ্ছি আমাদের জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, অসুবিধা নেই। এই হলো শিবলিঙ্গের নিচের পোর্শানটার জন্য। আর আমাদের শিবলিঙ্গের উপরের পোর্শানটার জন্য আমরা গ্লাসে নেব। এবার আমরা করব এই একটা পাতা, এটা জলে দিয়ে দেবো। কিন্তু একটা জিনিস যেটা আমি দেখছি, পাতাটা ভেসে থাকছে, পাতাটা ভাসলে হবে না। ফুল একটা, আরও একটা ফুল, আর একটা নয়নতারা ফুল। সিমিলারলি বডির জন্য একটা নর্মাল ফুল, একটা নয়নতারা ফুল, একটা পাতা। এগুলো আপাতত ভেসে আছে। বরফটা যখন হালকা করে জমবে, যখন হালকা শক্ত হবে, তখন আঙুল দিয়ে জিনিসগুলোকে ঢুকিয়ে দিয়ে তারপর বাকিটা যদি ফ্রিজ করি, তাহলে আশা করছি জিনিসটা যেরকম চাইছি আমরা সেরকম হয়ে যাবে। আর এটা হচ্ছে শিবলিঙ্গর মাথাটার জন্য একটা অপরাজিতা ফুল, একটা নয়নতারা ফুল আর পাতা। এই হচ্ছে আমাদের সেট আপ রেডি। এবার যেটা বললাম, এটাকে একটু জমাতে হবে। আশা করছি ভালোই হবে। So hope for the best. এবার এগুলোকে ফ্রিজে ঢোকানো যাক। এই হচ্ছে আমাদের বাটি, রেখে দিচ্ছি ফ্রিজে জমানোর জন্য। এই হচ্ছে সেকেন্ড বেস গেল, বডি গেল, এবার গ্লাসটা। তিনটে রেডি। একটু জমলে আঙুল দিয়ে এগুলোকে নামিয়ে দিতে হবে, ফুলগুলোকে, পাতাগুলোকে, যাতে ভেতরে ঢোকে। তো জমানো যাক এবার। ওকে, সো এখন টাইমটা হচ্ছে 11:50, 49 বাজে, 50 হতে যায়। আমরা এই সবে জলগুলোকে ফ্রিজে ঢোকালাম। এখন মোটামুটি 1 ঘন্টার মতো ওয়েট করব, যাতে বরফটা হালকা করে জমতে শুরু করে। আর জমতে শুরু করলে আমরা আঙুল দিয়ে দিয়ে ওই ফুল পাতাগুলোকে একটু নিচের দিকে নামিয়ে দেবো, যাতে জিনিসটা ওপরে না থাকে, একটু ভেতরে ঢুকে গেলে দেখতে ভালো লাগবে, একদম বরফের ভেতরে যদি জিনিসগুলো থাকে। আর তারপর প্রায় 4-5 ঘন্টা আমরা ফ্রিজেই রেখে দেবো, টেম্পারেচারটা মানে একদম কম করে দিয়ে। তারপর বিকালে বার করে দেখা যাক যে আমরা যেরকম চাইছি জিনিসটা সেরকম হলো কি না। আশা করছি হয়ে যাবে, but hope for the best. Almost 1 ঘন্টা হয়ে গেছে। এবার ফ্রিজ থেকে বার করে জিনিসগুলো একটু ভেতরে ঢোকাতে হবে, পাতাগুলোকে, ফুলগুলোকে। তো বার করা যাক এখন। এই হচ্ছে 1 ঘন্টা পরের অবস্থা। হালকা করে জমে গেছে বরফগুলো, মানে জল নড়ছে এখনও দেখা যাচ্ছে। আমরা কি করব, এই যে ফুলগুলো উঠে আছে এগুলো একটু হালকা করে চেপে চেপে ঢুকিয়ে দেবো। যেমন এই ফুলটা চেপে ঢুকিয়ে দিয়েছি, এইখানের ফুলটা চেপে ঢুকিয়ে এরকম জায়গায় দাঁড়িয়েছে জিনিসটা। আশা করছি এতেই হয়ে যাবে। তো এটাকে আবার ফ্রিজে ঢোকানো যাক। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। সন্ধ্যে ঠিক হয় না, এখনও আলো আছে। আর এবার বার করব বরফগুলোকে, দেখা যাক ঠিকঠাক জমলো কিনা জিনিসটা।
আচ্ছা, যদি এখান থেকে দেখাই, এই হচ্ছে আমাদের বরফগুলোর অবস্থা। এইখানটায় পরিষ্কার জমে গেছে। এইটার পাতাগুলো যদিও একটু উঠে আছে, বাট খারাপ লাগছে না দেখতে, ফুলগুলো একদম শক্ত হয়ে আছে। আর এটা তো ভালোই লাগছে। এবার এক এক করে বার করা যাক এগুলোকে। আমাদের বেসটা তৈরি, এবার আমাদের বডিটা। এই হচ্ছে মাথাটা। লাগছে শিবলিঙ্গ, আমার কিন্তু অনেকটাই শিবলিঙ্গের মতোই দেখতে লাগছে। আমি যদি চারপাশটা একবার ঘুরিয়ে দেখাই, এই হচ্ছে আমাদের শিবলিঙ্গ। তো আমাদের শিবলিঙ্গ এখন রেডি, যেটা দেখতে পাচ্ছ। এই পাতাগুলো ঠিক ভেতরে ভেতরে ঢুকেছে, এরকম চাইছিলাম, যার জন্য জিনিসটা সুন্দর দেখতে লাগছে। আর আমাদের বেসের ভেতরেও অপরাজিতা ফুল আছে, কিছু পাতা আছে, সুন্দর লাগছে। আর মানে বডির নিচেটা, আর এটা হচ্ছে আমাদের বেস। দেখো যেরকম চেয়েছিলাম কিন্তু অ্যাকিউরেট সেরকমই এসেছে।
তো দেখতে গেলে আমাদের প্রচেষ্টা আজকে সফল। আমাদের শিবলিঙ্গটা আস্তে আস্তে গলছে, এবার গলে এবার এইখানে যে পাতাগুলো এগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে এবার বরফের ভেতর থেকে। কিন্তু এই দেখো, এই পোর্শন দুটো পাতা বেরিয়ে এসছে, এই পোর্শনটা এখনও ইনট্যাক্ট আছে। এই জল ঢুকছে এখান থেকে, গলে গেছে, জলটা বেরোচ্ছে এখান থেকে। আর এই পোর্শনটা এখনো ঠিক আছে। এই যে অপরাজিতা ফুলটা কি সুন্দর লাগছে এখানটায়। এই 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 যা যা যা, জলটা বেরিয়ে যাচ্ছে এবার, এখানটা ফুটো হয়ে গেছে, কিন্তু তাও কি সুন্দর লাগছে দেখো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের উদ্দেশ্য ছিল একটা বরফ দিয়ে শিবলিঙ্গ বানানো, আমরা বানিয়ে ফেলেছি আর রেজাল্টটা খুবই সুন্দর, যেটা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও কন্টেন্ট দেখার জন্য। Thanks for watching.